আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আলোচনা করব মানুষের যে কোনো ভালো কাজ, যে বড় আমল এবং নিজ হাতে ইনকাম করা, হালাল রুজি রোজগার করা সবচেয়ে বড় আমল, যে এ বিষয়ে কিছু একটা আলোচনা করব। হাদিসে রয়েছে, কাসবুল ইয়াদি ফরিদাতুন বাদুল ফরিদা। কাসবুল ইয়াদ, নিজ হস্তে কামাই, নিজ হস্তে ইনকাম করা, নিজ হস্তে রুজি রোজগার করা, নিজের মাথার ঘাম পায়ে ফেলে, জমিনে ফেলে, ঘাম জড়িয়ে মেহনত করে টাকা ইনকাম করা সবচেয়ে বড় আমল। এর থেকে কোনো বড় আমল হতে পারে না। ইমান আনার পরে, নামাজের পরে সবচেয়ে বড় আমল হলো সঠিক পন্থায়, হালাল পন্থায় রুজি রোজগার অন্বেষণ করা। ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ, যখন তোমরা নামাজ শেষ করবে সাথে সাথে তোমরা রুজি রোজগার অন্বেষণের জন্যে, টাকা পয়সা অন্বেষণের জন্যে জমিনে ছড়িয়ে পড়ো। শুধু নিজের ইনকামের জন্যে না, জমিনকে আবাদ করার জন্যে, ফ্যামিলি চালানোর জন্যে এই যে মেহনত, এই মেহনতের মাধ্যমে টাকা পয়সা ইনকাম করা সবচেয়ে বড় আমল। এজন্যই তো অন্যত্র রয়েছে আল বাইউ হালালুন ওয়ার রিবা হারাম। ব্যবসা বাণিজ্যকে আল্লাহ তাআলা হালাল করেছেন। পরিশ্রমহীন সুদ ঘুষ, এটাকে বলা হল পরিশ্রমহীন, যার মাঝে কোনো পরিশ্রম থাকে না, এমন টাকা পয়সাকে আল্লাহ তাআলা হারাম করেছেন। অন্যত্র ভিক্ষাবৃত্তিকেও আল্লাহ তাআলা হারাম করেছেন। হারাম তো করেননি, কিন্তু পৃথিবীর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট নিচু হালাল হচ্ছে দুটি জিনিস, একটা হলো ভিক্ষাবৃত্তি আর একটা হলো তালাক। এজন্যে নিজ হাতে কামাই করে ইনকাম করে খাওয়া, ফ্যামিলি চালানো সবচেয়ে বড় হালাল, সবচেয়ে বড় আমল। আমরা নিজেরা পরিশ্রম করব, আমাদের বাচ্চাদেরকে পরিশ্রমী বানাবো, হ্যাঁ, হালাল পন্থায় রোজ রোজগার করার জন্য তৌফিক এনায়েত করুক আল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম।